একটা সিসিটিভির জন্য যা যা প্রয়োজন, আপনার হচ্ছে হিউম্যান ট্র্যাকিং, অটো ট্র্যাকিং, তারপর হচ্ছে আপনার মোশন ডিটেকশন, তারপর 360 ডিগ্রি ঘোরাতে পারবেন, প্রাইভেসি মাস্ক। একটা সিসিটিভির জন্য মোটামুটি সিসিটিভিতে যেসব ফিচারগুলো থাকে সকল ফিচারই কিন্তু এর মধ্যে আছে। এরকম বেশ কয়েকটা প্যাকেট দেখতে কিন্তু আরো মডেল আছে, এগুলো কিন্তু আসলে ফুল কালার না।
দেখতে। আচ্ছা
এই অপশনটা যেখানে থাকবে এটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু অনেক দোকানদার বা আমাদের মতো ব্যবসায়ী যারা আছেন তাদের কিন্তু আপনাদেরকে একটা ভুল বোঝাতে চাই, সেটা হচ্ছে 50 মিটার পর্যন্ত আপনাকে একদম ঝকঝকে চকচকে ছবি দিবে। তাহলে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে রইলো আর কি, যদি ঝকঝকে চকচকে ছবি হয় 50 মিটার, তাহলে আপনি 2 মেগাপিক্সেলের জায়গায় 5 মেগাপিক্সেল কেন নেবেন? আপনি তাহলে 2 মেগাপিক্সেলের জায়গায় 6 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল কেন নেবেন? তাহলে তো আপনি 2 মেগাপিক্সেলে 50 মিটার পেয়ে যাচ্ছেন। এটাই কিন্তু একটা হচ্ছে অন্ধকার এবং একটা গোজামিল।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে dahua অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আমাদের মার্কেটটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী, আর মার্কেটেরও খুব চমৎকার একটি জায়গায় হচ্ছে আমাদের দোকানটা অবস্থিত। সেটা হচ্ছে মার্কেটের একদম ফার্স্ট গলি, মানে হচ্ছে প্রথম গলির একদম প্রথম দোকানটা কিন্তু আমাদের। আমরা যদি একটু সহজ করে বলি, স্টেডিয়াম মার্কেটের সাথে বাইতুল মুকাররমের একটা মার্কেটের একটা সংযোগ গেট আছে, আর গেট দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন 6 নম্বর গেট। আর 6 নম্বর গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটাই পড়বে সেটাই হচ্ছে আমাদের Ayaan Infotech 57 নম্বর শপ। তারপরেও আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে Google map দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপে ধরে আসতে পারবেন। যারা আশেপাশে এসে হয়তো দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসেন, দেখা যাচ্ছে চিনতে পারছেন না, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে চেষ্টা করবে আশেপাশ থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য। যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে চমৎকার একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু একদম ঘরে বসেও মানে একদম হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। জি
ওকে ভাই, অনেকগুলো ক্যামেরা, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের টোটালি হচ্ছে dahua product নিয়ে। আমরা কন্টিনিউ ভিডিও তৈরি করে থাকি হচ্ছে প্রাইস এবং নতুন নতুন প্রোডাক্ট এবং নতুন নতুন টেকনোলজি, যদি সিকিউরিটি টেকনোলজি কোনো কিছু মানে সিসিটিভিতে কোনো কিছু আসে সেগুলো আমরা নতুন নতুন প্রাইস এবং এটার প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করে থাকি। সেই ধারাবাহিকতা আমরা আজকে একটা নতুন ভিডিও করছি, সেটা হচ্ছে dahua দিয়ে। আর dahua আসলে নতুন করে বলার কিছু নেই, dahua অনেক বড় একটা কোম্পানি সিকিউরিটি ইকুইপমেন্টের জন্য। তো dahua নিয়ে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করতেছি। তো আজকে আপনাদেরকে যে দেখাবো যেগুলো হচ্ছে dahua কিছু প্রোডাক্টের প্রাইস এবং ওটা মোটামুটি ফিচার সম্বন্ধে আপনাকে একটা ধারণা দিব। তার দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
আচ্ছা কোনটা? ওকে
এটা আসলে নতুন করে বলার কিছু নাই, এটা Dahua র একটা ওয়াইফাই ক্যামেরা। আর যারা সিঙ্গেল একটা দুটো ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছেন, অনেক কর্মজীবী বাবা মা আছেন যারা শুধু একটা ক্যামেরা দিয়ে মনিটরিং করতে যাচ্ছেন ছোট বাচ্চাদেরকে, এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে কোনো ডিবিএল লাগবে না, এক্সবিএল লাগবে না, এক্সবিএল লাগবে না, জাস্ট হচ্ছে বাসার যে আমরা তো নর্মালি সবার বাসায় এখন ওয়াইফাই রাউটার আছে, তো রাউটারের সাথে জাস্ট আপনি কানেক্ট করে নেবেন, তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে বসে দেখতে পারবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আচ্ছা আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু আপনার একটা সিসিটিভির জন্য যা যা প্রয়োজন, আপনার হচ্ছে হিউম্যান ট্র্যাকিং, অটো ট্র্যাকিং, তারপর হচ্ছে আপনার মোশন ডিটেকশন, তারপর 360 ডিগ্রি ঘোরাতে পারবেন, প্রাইভেসি মাস্ক। একটা সিসিটিভির জন্য মোটামুটি সিসিটিভিতে যেসব ফিচারগুলো থাকে সকল ফিচারই কিন্তু এর মধ্যে আছে।
আচ্ছা।
তবে আপনারা কিন্তু চাইলে এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, চাইলে দুইটা ইয়েতে নিতে পারবেন। হ্যাঁ, একটা হচ্ছে 5 মেগাপিক্সেল, একটা হচ্ছে 3 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা 3 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের মাত্র 2150 টাকা।
ওকে।
হ্যাঁ, আচ্ছা 5 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের 2700 টাকা।
আচ্ছা, 5 2700 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, যারা শুধু একটা সিঙ্গেল ক্যামেরা নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন এবং ওয়ারেন্টি সাপোর্ট কিন্তু পাচ্ছেন 2 বছরের মধ্যে।
ওকে। আচ্ছা, তারপর?
হ্যাঁ, 2 বছরের মধ্যে।
আচ্ছা, কোনো হ্যাসেল চাচ্ছে না, দুইটা একটা ক্যামেরা ব্যবহার করুন, তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট।
জি, আচ্ছা এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের একদম মিনিমাম প্রোডাক্ট।
আচ্ছা, তারপর? আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সেম মডেল দেখতে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে অডিও ছাড়া।
আচ্ছা,
আচ্ছা, অডিও ছাড়াটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কমে যাবে, আর অডিও সহটা হলে প্রাইস যেটা থাকবে সেটা আমি বলে দিচ্ছি।
ওকে, বেড়ে যাবে।
হ্যাঁ, অডিও সহটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের 1375 টাকা।
1375।
1375 টাকা। হ্যাঁ, অডিও সহ 1375 টাকা।
ওকে।
একটু মডেলটা দেখে নেন।
হ্যাঁ, অডিও ছাড়া কত ভাই?
আচ্ছা, অডিও ছাড়াটা প্রাইস পড়বে হচ্ছে আপনার গিয়ে 1100 টাকা।
আচ্ছা, অডিও সহ করা হলে এ থাকবে লাস্টে নাকি?
হ্যাঁ, অডিও সহ হলে, আর এর অডিও ছাড়াই, অডিও সহটার মধ্যে এখানে স্টিকার লেখা থাকবে।
অডিও, ওকে।
আচ্ছা, এখানে যে অডিও স্টিকারটা থাকবে আর মডেলের মধ্যে অডিও থাকবে, এ লেখা থাকবে।
লাস্টে। আচ্ছা, এ লেখা থাকবে, ওকে।
আচ্ছা, এটা কিন্তু ডোম বুলেটের একই প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের।
আচ্ছা, তারপর ভাই?
হ্যাঁ, আচ্ছা, এটা 5 মেগাপিক্সেলের 20 মিটার।
আচ্ছা, কত মিটার ভাই?
আচ্ছা, এটা তো মিটারটা বললাম না, এটা হচ্ছে night vision colour with audio smart dual light.
আচ্ছা, hmm হুম
আচ্ছা, স্মার্ট ডুয়াল লাইটের কাজ কি, সেটা হচ্ছে আপনাকে একেবারে গুডগুড অন্ধকারেও নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন দিবে, এবং আপনি চাইলে অটো স্মার্ট লাইট যেটা সেটা আপনি চালু করে রাখতে পারবেন, সাদা কালো হয়ে থাকবে, যদি কখনো কেউ হিউম্যান আসে দেন কালার হয়ে লাইটটা জ্বলে উঠবে।
হুম আচ্ছা
জি, এই অপশন কিন্তু মোটামুটি এখন সবগুলোর মধ্যেই আছে।
আচ্ছা, দারুণ সুবিধা কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা 20 মিটার পর্যন্ত স্মার্ট হাইব্রিড লাইট মানে নাইট ভিশন কালার দিবে আপনাকে।
আচ্ছা, যেহেতু স্মার্ট ডুয়েল লাইট। হুম
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আমরা তো বলে দিলাম 1350 75 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু অডিও সহ, বাট এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের।
আচ্ছা, এটাও কিন্তু অডিও সহকারে।
হ্যাঁ, আচ্ছা, এটাও স্মার্ট হাইব্রিড লাইট এবং প্রাইসটা খুব চমৎকার, 2400 টাকা মাত্র।
হুম আচ্ছা, 2400 টাকা মাত্র।
জি, 5 মেগাপিক্সেলের 20 মিটার 2400 টাকা।
ওকে। আচ্ছা, তারপর?
আচ্ছা আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের যারা একটু লং ডিস্টেন্স চাচ্ছেন, এটা হচ্ছে 40 মিটার, হ্যাঁ, 40 metre night vision colour.
হুম। আচ্ছা, 40 metre,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের হচ্ছে 2950 টাকা।
2950।
জি, 2950 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা আমাদের এখন সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, এটা খুব মানে এখন ট্রেন্ডে আছে আর কি।
আচ্ছা, সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে।
হুম।
এটার একটাই কারণ, সেটা হচ্ছে এটার যে কালার ভিউ সিরিজ। হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু এই প্যাকেট কিন্তু এরকম বেশ কয়েকটা প্যাকেট দেখতে কিন্তু আরো মডেল আছে, এগুলো কিন্তু আসলে ফুল কালার না।
আচ্ছা, দেখতে। হুম। আচ্ছা
এই অপশনটা যেখানে থাকবে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফুল কালার series.
আচ্ছা, full colour bullet camera.
হ্যাঁ, Full colour যেটা এই যে এই সিম্বলটা থাকতে হবে, হ্যাঁ, ওইটার পিকচার কোয়ালিটি অনেক চমৎকার পাবেন।
Okay. আচ্ছা। হুম।
আচ্ছা, মার্কেটে বেশ কয়েকটা কপি প্রোডাক্ট আসছে আর কি, এগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে।
আচ্ছা। হুম।
আচ্ছা, আপনারা কিন্তু ফুল কালারটা অবশ্যই নেবেন এবং ফুল কালারটার পিকচার কোয়ালিটি অনেক বেটার পাবেন। হ্যাঁ, তবে শুধু এখন আমাদের কাছে এই মডেলটারই ফুল কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 50 মিটার দূরত্ব পর্যন্ত যারা নিতে যাচ্ছেন নাইট ভিশন কালার, তারা এই প্রোডাক্টটাকে পছন্দের তালিকায় সর্বপ্রথম রাখতে পারেন, কারণ এটা পিকচার কোয়ালিটি অনেক চমৎকার।
হুম।
5 মেগাপিক্সেল, হ্যাঁ, 5 মেগাপিক্সেল যে প্রোডাক্ট আছে এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, 2 আর 5। আচ্ছা
আর যেটা কি বলে 2 মেগাপিক্সেল আছে সেটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, দুইটাতে অডিও আছে।
জি, দুটাতে অডিও আছে এবং আপনার হচ্ছে নাইট ভিশন কালার এবং 50 মিটার, একদম গুড়গুড়ে অন্ধকার আপনাকে 50 মিটার পর্যন্ত সে এটার যে লাইটগুলো দেওয়া আছে লাইটগুলোতে আপনাকে আলোকিত করে দিবে এবং আপনার 50 মিটার দূর পর্যন্ত আপনি একদম ঝকঝকে চকচকে ছবি পাবেন।
আচ্ছা। হুম। আলো দিবে আপনাকে, সুন্দর দেখতে পারবে। আচ্ছা, তারপর
জি, আচ্ছা, এরপর আমরা যেগুলো দেখাবো এটা হচ্ছে আমাদের আইপি ক্যামেরা সিরিজ। হ্যাঁ জি, এখন এতক্ষণ যেগুলো দেখালাম সম্পূর্ণ হচ্ছে অ্যানালগ।
আইপি ক্যামেরা। ওকে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো হচ্ছে আইপি ক্যামেরা।
আচ্ছা, নেটওয়ার্ক বেস ক্যামেরাগুলো।
হ্যাঁ, নেটওয়ার্ক বেস।
ওকে।
আচ্ছা, আইপি এবং অ্যানালগের যে পার্থক্যটা সেটা কিন্তু আমরা কিন্তু পূর্বে কিন্তু বলেছি, তবে আমি একটু শুধু বেসিক একটু হালকা বুঝিয়ে দিই।
হুম। আচ্ছা
অ্যানালগ ক্যামেরাগুলো আপনি যেখানে ব্যবহার করবেন সেখান থেকে প্রত্যেকটা ক্যামেরা আপনাকে ইন্ডিভিজুয়াল কিন্তু ডিভিআর যেখানেই রাখেন না কেন সেখানে আপনাকে আনতে হবে।
আচ্ছা।
আচ্ছা, আর আইপি ক্যামেরা হচ্ছে এই সিস্টেমটা অন্তত আইপি ক্যামেরার মধ্যে নাই।
হুম। কালার হ্যাসেল কম এক কথায়।
আর অ্যানালগ ক্যামেরার মধ্যে, হ্যাঁ, অ্যানালগ ক্যামেরার মধ্যে হচ্ছে অ্যাডাপ্টার ব্যবহার করতে হয়।
হুম।
আইপি ক্যামেরাতে অ্যাডাপ্টার ব্যবহার করা যায়, কিন্তু অ্যাডাপ্টার ছাড়াও আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে পিউই। তবে অ্যাডাপ্টার খুব একটা বেশি ব্যবহার হয় না,
আচ্ছা। হুম।
মানে 99.99%ই ব্যবহার হচ্ছে পিউই, কারণ হচ্ছে পিউই হওয়ার কারণে এক্সট্রা পাওয়ার দিতে হয় না।
ওকে।
আচ্ছা, আর অ্যানালগ ক্যামেরাগুলো দেখা যাচ্ছে আপনার যে পিকচার কোয়ালিটি, ধরুন আপনি যদি বলি 5 মেগাপিক্সেল যে পিকচার কোয়ালিটি আপনি পাবেন, আইপি 2 মেগাপিক্সেল নিলেও তার চেয়ে বেটার পিকচার কোয়ালিটি পাবেন, কারণ অ্যানালগ এবং আইপির মধ্যে অনেক ছবির কোয়ালিটি এবং ইমেজ সেন্সরের পার্থক্য আছে এবং টেকনোলজিতে সবচেয়ে বড় একটা চেঞ্জেস আছে।
আচ্ছা আচ্ছা
যে এই কারণে হচ্ছে আইপি ক্যামেরার ছবির কোয়ালিটি অনেক ভালো হয়।
আচ্ছা। আর মানে বেসিক ভাবে আপনি যদি চিনতে চান তাহলে মনে হয় অ্যানালগ হচ্ছে 20 ফুট।
জি, আরেকটা বিষয় আমি একটু বলি, দেখেন এই যে এখানে আমরা মাত্র যে প্রোডাক্ট দুটো দেখালাম 5 মেগাপিক্সেলের, এই 5 মেগাপিক্সেলের ক্যামেরা দুটো কিন্তু দেখেন দুটোই কিন্তু 50 মিটার নাইট ভিশন কালার।
হুম হুম।
আপনাদের কিন্তু অনেক দোকানদার বা আমাদের মতো ব্যবসায়ী যারা আছেন তাদের কিন্তু আপনাদেরকে একটা ভুল বোঝাতে চাই, সেটা হচ্ছে 50 মিটার পর্যন্ত আপনাকে একদম ঝকঝকে চকচকে ছবি দিবে। তাহলে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে রইলো আর কি, যদি ঝকঝকে চকচকে ছবি হয় 50 মিটার, তাহলে আপনি 2 মেগাপিক্সেলের জায়গায় 5 মেগাপিক্সেল কেন নেবেন?
হুম।
আপনি তাহলে 2 মেগাপিক্সেলের জায়গায় 6 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল কেন নেবেন? তাহলে তো আপনি 2 মেগাপিক্সেলে 50 মিটার পেয়ে যাচ্ছেন। এটাই কিন্তু একটা হচ্ছে অন্ধকার এবং একটা গোজামিল।
আচ্ছা
এখানে কিন্তু কোম্পানি কোথাও বলে নাই যে আপনাকে 50 মিটার দূরের লোক চিনে দিবে। এখানে জাস্ট বলা হয়েছে 50 মিটার পর্যন্ত আপনাকে নাইট ভিশন কালার দিবে, যেটা সাদা কালো হয় সাদা কালো দিবে, এর বাইরে কিন্তু আর কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, আপনার বিষয়গুলো একটু বুঝে শুনে কিনবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডোম মডেল।
আচ্ছা, ডোম।
এটা দুইটা মডেল আছে, একটা 2 মেগাপিক্সেল এবং একটা 4 মেগাপিক্সেল। হ্যাঁ, 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 3450 টাকা, আর 5 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা।
আচ্ছা, 3450, 4000 টাকা।
জি,
আচ্ছা, এখানে তো ভাই একটা দেখতেছি 4 আর একটা হচ্ছে 2।
2, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার হলো অডিও সহ স্মার্ট হাইব্রিড লাইট।
আচ্ছা
হ্যাঁ, 4 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল।
আচ্ছা
হ্যাঁ, 30 মিটারের।
আচ্ছা, তারপর
আচ্ছা, এই সেম মডেলটারই কিন্তু আমাদের কাছে বুলেট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, বুলেট অ্যাভেলেবেল আছে, আমরা একটু মডেলটা দেখিয়ে দিই।
বুলেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 4। ওকে, কোনটার প্রাইস কত ভাই?
আচ্ছা, 2 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3450, আর 4 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ, 30 মিটার ডোম বুলেট একই প্রাইস।
ওকে, তারপর
হ্যাঁ, আমরা কিন্তু এর আগে ডোমটা দেখেছিলাম, এখন বুলেটটা দেখলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডাহুয়ার মধ্যে সবচেয়ে মিনিমাম ক্যামেরা, এটা হচ্ছে আয়ার ক্যামেরা আর কি।
আইপি।
নাইট ভিশন সাদা কালো দেখা যাবে এবং অডিও আসবে না।
আচ্ছা,
এটার প্রাইসটা আজকে একটা চমৎকার একটা প্রাইস দিব, মাত্র 2450 টাকা।
2450।
হ্যাঁ, এটা আমি এর আগে কখনো এই প্রাইস দিইনি আমরা।
আচ্ছা, ওকে, বলা যায় যে অ্যানালগ ক্যামেরার প্রাইসে আপনারা আইপি নিতে পারেন।
আইপি পেয়ে যাচ্ছেন। জি, আচ্ছা, এটা কিন্তু ওই যে একটু আগেও বলেছি যা ফুল কালার যে সিরিজটা আছে, আমরা স্মার্ট হাইব্রিড লাইট ক্যামেরার চাইতে কিন্তু ফুল কালার ছবির কোয়ালিটিটা ভালো পাবো, কারণ এটার ইমেজ সেন্সরটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি, dahua হচ্ছে ফুল কালার সিরিজ।
হিকভিশনে যেমন কালার ভিউ, এটাতে ডাহুয়াতে ফুল কালার।
হ্যাঁ, এটা কিন্তু অডিও সহ 2 মেগাপিক্সেল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবং পিকচার কোয়ালিটি কিন্তু চমৎকার পাবেন এবং প্রাইসটা খুব রিজনেবল, 3500 টাকা মাত্র।
3500 টাকা।
জি, আচ্ছা, এরপর আমাদের 4 মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা আছে, তবে এটা হচ্ছে স্পেশাল সিরিজ এবং যারা metal body, fully metal body এবং হচ্ছে নাইট ভিশন কালার এবং অডিও সহ এবং মেমোরি কার্ড স্লট চাচ্ছেন, আমি হ্যাঁ প্রজেক্টে মানে ইউজ করতে চাচ্ছেন, এটা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিয়াল ক্যামেরা।
ওকে, তারপর ভাই? আচ্ছা আচ্ছা, প্রজেক্টে ইউজ করতে চাচ্ছেন? হুম।
হ্যাঁ, এটা ডোম, এটা এবং এটা বুলেট।
আচ্ছা আচ্ছা,
এটা কি কি ফিচার আছে আমি বলে দিচ্ছি। এটা night vision colour with 30 metre, হ্যাঁ, 30 মিটার পর্যন্ত নাইট ভিশন কালার দিবে এবং এটার মধ্যে বিল্ট ইন অডিও দেওয়া আছে এবং এটা built in micro SD slot দেওয়া আছে।
hmm. আচ্ছা, ওকে,
আপনারা চাইলে এক্সট্রা মেমোরি কার্ডও লাগিয়ে রাখতে পারবেন ওভার সিকিউরিটির জন্য।
আচ্ছা, মানে ওভার সিকিউরিটির জন্য।
দুইটার মধ্যে একই অপশন দেওয়া আছে এবং প্রাইসটা হচ্ছে 6500 টাকা করে।
ওকে, 6500। আচ্ছা, তারপর?
জি, ডোম বুলেট একই প্রাইস 6500 টাকা। আচ্ছা, একটু আগে আমরা যেটা বলেছিলাম, এটা হচ্ছে আমার যে এই মডেলটা বুলেট, এটা হচ্ছে এটা ডোম, এটা হচ্ছে নাইট ভিশন কালার, কালার না সাদা কালো এবং অডিও ছাড়া।
আয়ার। আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা। হ্যাঁ, জি, 2450 টাকা।
2450 টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
তো এগুলোই ছিল আজকে ডাহুয়ার আমাদের নতুন একটা ভিডিও। আর চেষ্টা করেছি আমরা প্রাইস এবং হচ্ছে আপনার প্রোডাক্টের নলেজ এবং এটার যে ফিচারগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে আপডেট রাখার জন্য। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা বিষয়, ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুলভ্রান্তি বা অনেক মিস ইনফরমেশন হয়তো আপনাদের কাছে শেয়ার হয়ে যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন যদি হয়ে থাকে। আর সরাসরি আমাদের দোকানে আসতে গেলে দেখা যাচ্ছে যদি আপনার চিনতে কষ্ট হয়, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আশেপাশ থেকে রিসিভ করে নিয়ে জন্য, পূর্বে বলেছি। আর আপনাদের সুবিধার্থে আমরা ঠিকানাটা আরেকবার জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই, আর আমাদের শপ নম্বর হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Google map দেওয়া থাকবে। আল্লাহ হাফিজ।